ঘাম ঝড়িয়ে নয় টাকা কামাতে মেনে চলুন পাঁচটি নিয়ম। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটির রবার্ট কিয়োসাকি বলেছেন, শুধুমাত্র পরিশ্রম আপনাকে ধনী করতে পারবে না, যেটি পারবে সেটি হলো স্মার্ট ওয়ার্ক। গাধার মতো খাটুনি খেটে আপনি যদি মনে করেন ধনী হতে পারবেন, তাহলে ভুল ভাবছেন। আপনার চারদিকে এমন হাজারো মানুষ রয়েছে যারা কিনা সকাল সন্ধ্যা গাধার মতো পরিশ্রম করেই চলেছে, কিন্তু সারা জীবন পরিশ্রম করেও কেন আপনি ধনী হতে পারছেন না? একবার অসুস্থ হলেই আপনার জমানো সব টাকা খরচ হয়ে যায়। এমন করে কি জীবনে ধনী হওয়া সম্ভব? আজকে আমি আপনাদের পাঁচটি নিয়ম বলে দেব যেটা আপনাদের জীবন বদলে দিবে। টাকা দিয়ে টাকা আয় করতে পারবেন, নিজের বিজনেস তৈরি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, তা শুরু করা যাক। আপনি জানেন কিভাবে ঋণমুক্ত জীবনযাপন করা যায়, কিভাবে অল্প আয়ে সংসার সুন্দরভাবে চালানো যায়, ভবিষ্যতে সন্তানদের উপর নির্ভরশীল না হয়ে কিভাবে নিজের সম্মান বজায় রাখার পরিকল্পনা করা যায়। যথেষ্ট আয় করেছেন কিন্তু সংসার চালাতে সব টাকা খরচ হয়ে যাচ্ছে, কিছুই সঞ্চয় করে রাখতে পারছেন না, মাঝে মাঝে ঋণের বোঝা মাথায় এসে পড়ে, অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করে দিচ্ছে। তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা এই সমস্যা থেকে মুক্তির রাস্তা খুঁজে পাবেন, ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারবেন, ঋণমুক্ত জীবন করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক। এক নম্বর, খরচের হিসাব রাখুন। আপনি ইনকাম ঠিকই করছেন কিন্তু খরচের কোনো হিসাবই রাখেন না, আয়ের থেকে ব্যয় বেশি করে ফেলে, তাহলে কিভাবে ফুরিয়ে যাবে আপনার আয়ের অর্থ আপনি টেরই পাবেন না। তাই ইনকামের হিসাব ঠিকঠাক রাখুন, কোথায় কিভাবে খরচ হচ্ছে তা খাতায় লিখে রাখুন, আর অপ্রয়োজনীয় খরচা করা বন্ধ করুন। দুই নম্বর হলো আপনার আয়ের একটি অংশ নিজের ভবিষ্যতের জন্য জমা রাখুন। আপনি যে টাকা আয় করবেন তার বিশ পার্সেন্ট জমা রাখুন। মনে রাখবেন, যদি অর্থ আয় করে সেই অর্থ সঠিকভাবে ব্যবহার না করতে করেন তাহলে আপনি কোনোদিনও ধনী হতে পারবেন না, বরং মাস শেষে আপনাকে আরও ঋণের বোঝা বইতে হবে। তাই আয়ের কিছু টাকা জমা রাখুন আর ভালো কোনো কাজ ইনভেস্ট করে রাখুন। জমি নিতে পারেন, স্বর্ণ ক্রয় করে রাখতে পারেন, কিংবা এমন asseat তৈরি করুন যেন সে টাকা থেকে কিছু লাভের টাকা আপনার পকেটে আসে। নাম্বার তিন হলো, যেখানে যে কাজই করুন না কেন সেখানে আপনি মন দিয়ে কাজ করুন। সেখান থেকে যে মজুরি আপনি পাবেন সেটা আপনার প্রথম এবং সেরা শক্তি। তারা মনে করে যত উপার্জন করব তত বড়লোক হব। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক। তবে আসল কথা হলো শুধু শরীর খাটিয়ে উপার্জন করে ধনী হতে পারবেন না। ধনী হতে গেলে আপনাকে আয়ের একাধিক উৎস তৈরি করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, আপনি যেমনই এক পায়ে দৌড়াতে পারবেন না, ঠিক তেমনি শুধু চাকরি করে ধনী হতে পারবেন না। আপনার চাকরির পাশাপাশি যদি আলাদা কোনো ইনকাম সোর্স থাকে তাহলে আপনি খুব তাড়াতাড়ি ধনী হয়ে যেতে পারেন। মনে করুন আপনার চাকরির পাশাপাশি একটা গ্যারেজ আছে, সেখান থেকে আপনি কয়েকটি রিক্সা বা সিএনজি ভাড়া খাটিয়ে মাস শেষে ভালো টাকা পাবেন। আপনার চাকরির বেতন পান মাস শেষে, কিন্তু যদি একদিনও ডিউটি মিস করেন তাহলে ওই দিনের ডিউটি কোনো পারিশ্রমিক পাবেন না, কিন্তু রিক্সা গ্যারেজ থেকে নিয়মিত টাকা আসতেই থাকবে। আর রিক্সা গ্যারেজের আপনি যদি একটা লোক রাখেন সেই গাড়িগুলো দেখাশোনার জন্য, তাহলে একটি লোকের কর্মসংস্থানও হলো, আপনার বাড়তি ইনকামও হলো। এরকম করে আপনি বেশ কয়েকটা asseat তৈরি করে রাখতে পারেন। ধনী হওয়ার গোপন সত্যি হলো আপনি যত ইনভেস্ট করবেন ততই আপনার বাড়তি আয় হবে। একটা কথা মাথায় রাখবেন, গরিবরা টাকার জন্য কাজ করে আর ধনীরা টাকাকে কাজে লাগে টাকা আয় করে। এটাই হলো ধনী গরিবের পার্থক্য। তাই সবারই উচিত প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করা, টাকাকে কাজে লাগিয়ে টাকা আয় করা। নাম্বার পাঁচ হলো উৎসাহ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবছেন কেউ একজন এসে আপনাকে উৎসাহ দেবে, হাত ধরে টেনে উপরে তুলবে, আপনার চলার পথের সঙ্গী হবে, প্রচুর অর্থ আয় করতে সাহায্য করবে। যদি এমনটা ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। মনে রাখবেন, এই দুনিয়া বড় স্বার্থপর, এখানে কেউ কাউকে বিনা স্বার্থে কোনো সাহায্য করে না। মনে রাখবেন, জীবনে চলার পথে প্রতিটা সময় কাউকে পাশে পাবেন না, কেউ আপনার হাত ধরে টেনে তুলবে না। নিজের ইনকাম নিজেকেই তৈরি করতে হবে। যদি প্রচুর পরিমাণ টাকা কামাতে চাও, এদিক সেদিক কারো দিক না তাকিয়ে নিজের তৈরি করা পথে চলতে থাকো। নিজের পরিকল্পনার কথা কাউকে বলবেন না। নিজের বিজনেস টাকা ইনভেস্ট করতে শিখুন, যদিও সেটা ছোট বিজনেস হোক না কেন। কে কি বলল সেদিকে কোনো কান দেবেন না। মনে রাখবেন, আজকে আপনাকে দেখে যারা অট্ট হাসি হাসে, একদিন তারাই আপনার সফলতা দেখে আপনার কাছে শিখতে আসবে, একদিন তারাই আপনার প্রশংসা করবে। একটা কথা মাথায় রাখবেন, মানুষ কখনো কারো কষ্ট দেখে না, শুধু সফলতা দেখে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে নিশ্চয়ই নতুন কিছু জানতে পারলেন। আমরা চেষ্টা করি এমন সব নতুন নতুন অনুপ্রেরণামূলক তথ্য তুলে ধরতে, যেগুলো আপনার জীবন ও ভবিষ্যৎ বদলে দিতে পারে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সফলতার রাস্তা সহজ নয়, কিন্তু সঠিক জ্ঞান, ধৈর্য আর সঠিক সিদ্ধান্তই পারে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।